পশ্চিম বর্ধমান আসানসোলের আজ বেশ কিছু এলাকায় কুয়াশা থাকবে, এমনকি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। খনি অঞ্চলে কুয়াশার দাপটে কুয়াশা দেখা যাবে বেশিরভাগ সময়। সকাল 6টা থেকে 8টা পর্যন্ত কুয়াশা ঘিরেছিল গোটা আকাশ। তারপরে ধীরে ধীরে পরিষ্কার মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনাও রয়েছে, এমনটাই জানিয়েছেন হাওয়া দফতর। পশ্চিমী ঝঞ্ঝার দোসর নিম্নচাপ, চড়বে পারদ। দক্ষিণের 9টি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, জানিয়েছেন আলিপুর আবহাওয়া দফতরের আধিকারিকরা। তারা আরও জানিয়েছেন যে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় হালকা বৃষ্টি হতে পারে। বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গেই রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, যার ফলে পারদ কিছুটা চড়বে দক্ষিণবঙ্গে। একে পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয়, তার উপরে দোসর হয়েছে নিম্নচাপ। বঙ্গোপসাগরে নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার কারণে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা কিছুটা পরিমাণ বাড়তে পারে, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণের 9টি জেলাতে বৃষ্টির পূর্বাভাসও দেওয়া হয়েছে, এমনকি বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গেও। তবে সপ্তাহের মাঝামাঝি সময় থেকে আবার কমতে পারে তাপমাত্রা।